মোবাইল ফোনের স্ক্রিনে হঠাৎ করে অ্যাড চলে আসে, কোনো অ্যাপসে ঢুকতে গেলে বিরক্তিকর অ্যাড চলে আসে, ডাটা বন্ধ থাকলেও হঠাৎ অ্যাড চলে আসে, তা কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ফোনের সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে নিচে স্ক্রল করে নিচে নামতে হবে। নিচে দেখা যাবে গুগল নামে একটা অপশান লেখা থাকবে, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ইমেলটা শো করবে। এরপর আমাদেরকে অল সার্ভিসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে আসতে হবে। নিচে দেখা যাবে এখানে অ্যাডস নামে একটা অপশান লেখা থাকবে, এই অপশান আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপরে এখানে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে দ্বিতীয় কাজ হবে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে এই অপশানে ক্লিক করতে হবে। অ্যাডভার্টাইজিং আইডি অপশানে ক্লিক করে এখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশানে ক্লিক করতে হবে। তো প্রথম কাজ শেষ হলো। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে ব্যাক দিয়ে চলে আসতে হবে। এরপর ব্যাক দিয়ে চলে আসতে হবে। চলে এসে এখানে আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। এরপর নিচে সেটিংস নামে যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে নিচে নামতে হবে। নিচে এখানে দেখতে পাবেন সাইট সেটিংস নামে একটা অপশান আছে, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা নিচে স্ক্রল করে নিচে নামবো। এখান থেকে আমরা থার্ড পার্টি কুকিজ নামে যে অপশান আছে এই অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দুইটা অপশান দেখা যাচ্ছে, একটা হচ্ছে অ্যালো থার্ড পার্টি কুকিজ যেখানে সিলেক্ট করা আছে, দ্বিতীয়টা হচ্ছে ব্লক থার্ড পার্টি কুকিজ। তো আমাদেরকে এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজ অপশানে সিলেক্ট করে দিতে হবে। এরপর আমাদের এখান থেকে ব্যাক করে চলে আসতে হবে। চলে এসে এখানে একদম উপরে দেখতে পাবেন অল সাইট নামে একটা অপশান আছে, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো থার্ড পার্টি অপশন দেখা যাচ্ছে। এই অপশনগুলো আমাদেরকে ডিলিট করে দিতে হবে, একটা একটা এখান থেকে ডিলিট করে দেবে। এভাবে একটা একটা ডিলিট অ্যান্ড রিসেট অপশনে ক্লিক করতে হবে। এরপরে আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে এখান থেকে ব্যাক করে আমাদের এগুলো ডিলিট করার পরে আমাদের ব্যাক করে এখান থেকে ব্যাক করে চলে আসতে হবে। তো আমাদেরকে এখান থেকে ব্যাক করে যে কাজটি করতে হবে, এখানে নিচে আসতে হবে। নিচে এসে দেখা যাবে এখানে পপ আপস অ্যান্ড রিডাইরেক্ট, এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে কি লেখা আছে পপস আপস অ্যান্ড রিডাইরেক্ট, এই অপশনটি অফ করা থাকলে এখান থেকে অন করে দিতে হবে। এরপরে আমাদের তৃতীয় কাজটি করতে হবে। এখন আমাদের তৃতীয় কাজটা হচ্ছে মূলত আপনার ফোনে কোন অ্যাপসটি ইনস্টল করার পরে আপনার মনে হচ্ছে যে অ্যাড আসতেছে নিয়মিত, ওই অ্যাপসটি আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আপনাকে চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংসে। সেটিং অপশনে এসে এখান থেকে স্ক্রল করলে নিচে অ্যাপস নামে একটা অপশন লেখা আসবে, এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমার ফোনে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসগুলো এখানে শো করবে। এখান থেকে শো করার পর এখান থেকে নিচে যে অ্যাপস থেকে অ্যাড আসতেছে ওই অ্যাপসটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। ধরুন এই অ্যাপসতে আমার মনে হচ্ছে অ্যাড আসতেছে, তো আমাকে এই অ্যাপসে যাতে অ্যাড না আসে সেজন্য আমাকে যা করতে হবে, প্রথমে স্টোরেজ অ্যান্ড সেস এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে ক্লিয়ার স্টোরেজে ক্লিক করতে হবে। এখন থেকে আপনার ফোনে আর কখনো কোনো ধরনের অ্যাডস আসবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।